সার্বজনীন পেনশন ব্যবস্থা এটি একটি চমৎকার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, যেখানে একজন দিনমজুরও এই পেনশন ব্যবস্থার আওতায় আসবে। এখন শুধু যারা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিংবা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা পেনশন ব্যবস্থার আওতায় আছে, কিন্তু সার্বজনীন পেনশন ব্যবস্থার মাধ্যমে একজন দিনমজুর, একজন রিক্সাওয়ালা ভাইও তিনিও পেনশন ব্যবস্থার আওতায় আসবেন। এবং সেই ক্ষেত্রে সরকার যারা স্বল্প আয়ের মানুষ তাদেরকে বিশেষ প্রণোদনা দিচ্ছে, দেওয়ার ঘোষণা দিয়েছে। একজন প্রবাসীও এই সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আসবে। এখানে হয়তো বুঝার ঘাটতি আছে, সেটি নিয়ে আজকে শিক্ষক নেতৃবৃন্দ আমাদের শিক্ষামন্ত্রী সহ অন্যদের সাথে বসবে। আশা করি এরপর ভুল বোঝাবুঝি নিরসন হবে। আমি তো শিক্ষক ছিলাম, এখনো পার্ট টাইম পড়াই, তো সুতরাং শিক্ষকদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু এখানে বুঝার ভুল বোঝাবুঝি নিরসনকল্পে আজকে যেহেতু বসছে, আমি আশা করি এরপর ভুল বোঝাবুঝি নিরসন হবে।